আজকের প্ল্যানিংটা কি বা প্রিপারেশনটা কেমন যাচ্ছে? এখানে আমাদের প্লেয়ার্সরা প্র্যাকটিস করছে এবং আমি আপনাদেরকে আমাদের প্লেয়ার্সদের সাথে বিহাইন্ড the scene কিছু দেখাবো এবং তাদের সাথে ফান বা চিটচ্যাট করা হবে। তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।
আপনি যেভাবে পারেন গড়ে বলে।
আমি যেভাবে পারি কি বলে দেন, বাচ্চা বাচ্চারা যেভাবে খেলে সেভাবে করে।
হ্যাঁ, বাচ্চারা যেভাবে খেলে এভাবে মারবে।
আজকের প্ল্যানিংটা কি বা প্রিপারেশনটা কেমন যাচ্ছে?
না, সোফার প্রিপারেশন তো সবসময় ভালোই থাকে, যে যেহেতু আমাদের কালকে আরেকটা ম্যাচ আছে, আসলে সেলফ প্রিপারেশন কিছু থাকে, একটু বোলিং করা বা কোনো পার্টিকুলার ব্যাটসম্যানকে নিয়ে প্ল্যান করে ওই অনুযায়ী প্র্যাকটিস করা। তো ওভারঅলি আসলে একটা গেম বা এক একটা গ্রাউন্ডের ডাইমেনশন অনুযায়ী নিজের প্রিপারেশন নেওয়া হয়।
তো কালকে গেমের জন্য কয়টা উইকেটের প্ল্যান?
না, আসলে উইকেট তো পার্টিকুলার প্ল্যান করা হয় না, মন তো চায় সবগুলো উইকেটে নিতে, কিন্তু একটা লিমিটেশনস থাকে। তো তো সেক্ষেত্রে মানে সবসময় চাই যাতে দল জিতুক এবং দল জিতার পিছনে আমার অবদান থাকে।
ডেফিনেটলি আমরাও সেটাই চাচ্ছি। তো আমি যেটা দেখেছি, your son is the your biggest fan. তো বাবু কি সাথে থাকছে আর ওর কি?
হ্যাঁ, না, তাসফিন আসলে আমি সময় সুযোগ পেলে সামটাইমস ওকে নিয়ে একটু সময় দেওয়ার চেষ্টা করি, because আমাদের খেলা থাকলে আমরা অনেক বিজি থাকি এজন্য।
হুম হুম
আর ও ক্রিকেট অনেক পছন্দ করে, ও অনেক চেয়ার করতে পছন্দ করে, তাই চেষ্টা করি সবসময় ওকে, স্পেশালি দেশে সবসময় ওকে খেলা দেখানোর ব্যবস্থা।
তো যেহেতু আমরা সিলেটে আছি, তো সিলেটবাসীদের জন্য কিছু যদি বলা হতো।
হ্যাঁ, সিলেটবাসীরা সবসময় সিলেটে খেলা হইলে খুব ভালো ক্রাউড হয়, আমি অনেক এনজয় করি। আপনারা আরো বেশি আসবেন এবং সাপোর্ট করবেন সবগুলা টিমকে।
How is the practice is going on?
আহ, এখন পর্যন্ত ভালো আছে, আলাদা কিছু না। স্পেশালি যেহেতু ম্যাচের পর একটা পর একটা ম্যাচ থাকে, তো আমাদের প্র্যাকটিসের সুযোগও কম থাকে। বাট আমাদের একটা গ্যাপ ছিল, তো এটা সেকেন্ড ডে। কালকে যেহেতু ম্যাচ, আজকে জাস্ট বিফোর ম্যাচের যে প্রিপারেশন গুলো আছে এগুলো আসলে প্লেয়াররা করবে, that's it.
আর যেহেতু আমাদের লাস্ট ম্যাচটা তেমন আমাদের যে এক্সপেক্টেড ছিল সে অনুযায়ী হয়নি, তো সেই লাস্ট ম্যাচ থেকে যে মনে হয় যে নিজেদের কামব্যাকটা কিভাবে করা উচিত বা প্রিপারেশনটা কেমন যাচ্ছে?
আসলে কোচের সাথে কথা বলছে সবাই, যারা বলার আছে, ব্যাটসম্যানরা আছে। তো আমাদের মনে হয় যে যে একটা টিম মেইন রেজাল্ট করে তখনই যখন আসলে একটা ইউনিটি ভালো থাকে। তো আমার মনে হয় যে বলার ইউনিটটা একটু আরো স্ট্রাগল করছে। আশা করি তাসকিনের সাথে সবাই কথা বলছে, আশা করি জিনিসটাকে সুন্দর স্মুথলি হ্যান্ডেল করতে পারবে।
Okay, then we can hope for the best, right?
Thank you, thank you, take care.
Yeah, thank you. Bye.
Durbar Rajshahi লিয়ে ঘিরেলে হুঙ্কার দেখবে দেশে।